হাজি রয়েছি বর্তমানে আমাদের কারখানায় কিছু ভিয়েতনামি এবং এস এস বক্স দরজা নানান গেটের অর্ডার রয়েছে প্রবাসী ভাইদের ভালোবাসে এবং দেশের কিছু বড় ভাইরাও আমাদেরকে এই অর্ডার দিয়েছে অনেকে আমাদের অনলাইন ভিডিও দেখে তারা প্রবাসে বসে যে অনেকে আমাদের কারখানাও আসেনি প্রবাস থেকেই আমাদেরকে অর্ডার দিয়েছে আল্লাহ রহমতে তাদের কাজগুলো সম্পূর্ণ করতে পারে আমি খুব আনন্দিত বর্তমানে তিনটি গেট আমরা দু দিনের মধ্যেই ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে ডেলিভারি দিয়ে থাকবো এখানে আছে একটি গেট এখানে একটি গেট আছে আর পিছনে আরেকটি গেট আছে তিনটা গেট একসাথে আমরা ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়া পৌঁছে দিব এবং ফিটিং করে দেবো আল্লাহ রহমতে এখানে দেখাচ্ছি আমরা বিভিন্ন সাইজে ভিয়েতনাম মেন গেট তৈরি করে থাকি পাঁচ ফুট বাই সাত ফুটও করেছি ছয় ফুট বাই সাত ফুটও করেছি এবং আজকে দেখাবো আমাদের কারখানায় সবচেয়ে বড় ভিয়েতনাম মেন গেট যেটা কাজ চলছে যেটা সাইজ হচ্ছে পনেরো ফুট বাই সাত ফুট এখন প্রথমে এটা দেখাচ্ছি এটা রঙের কাজ চলছে আল্লাহ রহমান আগামীকাল রং কমপ্লিট হয়ে যাবে এখানে দেখতে পাচ্ছেন এই গেটটার সাইজ হচ্ছে সাত ফুট বাই সাত ফুট এখানে আমরা নানান কাজ করেছি এখানে একটা লক দিয়েছি এই যে এখানে লক চায়না লক দিয়েছি এবং আমরা এখানে দেখাচ্ছি আরো একটি কালার কমপ্লিট হয়েছে এখানে ডিপ অ্যাশ কালার করেছি এই যে এখানে কাজ চলছে ডিপ অ্যাশ কালার করেছি এখানে খুব চমৎকার কালার এই কালারে আমরা এখানে আবার গোল্ডেন শেপ দিয়েছি আমরা স্টিকার দিয়ে আটকে দিয়েছি যখন রঙটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এই স্টিকারটা উঠিয়ে ফেলবো তখন খুবই চমৎকার দেখা যাবে এখানে একটা পকেট গেট দেখাচ্ছি আমাদের কারখানা আরও একটি গেট এই গেটটির সাইজ হচ্ছে আট ফুট বাই সাড়ে আট ফুট হ্যাঁ এখানে আরেকটা দেখাচ্ছি এখানে আমাদের ভিয়েতনাম মেন গেট আরও একটি রয়েছে বারো ফুট বাই আট ফুট অনেকে তো যে ভিয়েতনাম সাদা কালার আমরা এখানে একটা একটু দিয়েছি গোল্ডেন কালার খুবই চমৎকার যখন রংটা কমপ্লিট হবে এই গোল্ডেন কালার খুবই একটা গ্লেস করবে রাতের বেলাও আপনি দেখতে পারবেন একটা গ্লেস তৈরি হচ্ছে এখানে আবার অনেক বড় ভাই বলেছে একটা অটো লক দিতে কেউ যদি বের হয়ে যায় চাবি ছাড়া কেউ আর পরবর্তীতে ঢুকতে পারবে না তাই সিকিউরিটি হিসেবে এখানে একটা লক দিয়েছি আমরা হ্যাঁ আরেকটা যে বলছিলাম যে আমাদের কারখানায় সবচেয়ে বড় গেট বর্তমানে কাজ চলছে সেটা সাইজ হচ্ছে ফুট ফুট বাই এটা সাত যা যে প্লেটটা লাগানো বাকি আছে এটার কাজ যখন কমপ্লিট হবে পুরোপুরি ভিডিওটা আমরা দেখাবো এইখানে আমরা এস চার এ চারপাল্লার একটি গেট তৈরি করেছি সম্পূর্ণ কাজ এখনো হয় না এখানেও সিএনসি কাটিং হবে ইনশাল্লাহ পরবর্তীতে আমরা দেখিয়ে দেওয়া হবে এইখানে আমাদের পুরো কারখানা ভর্তি আল্লাহ রহমতে এইখানে আমরা জাহাজের প্লেট এখানে আমাদের এখানে অনেকগুলো জাহাজের প্লেট রয়েছে ভিয়েতনামের মেন গেটে যেগুলো ফ্রেম করা আছে সেইখানে আমরা এই প্লেটগুলো তৈরি করবো এই যে এস এস গেটের ফ্রেম করা এই এস এস গেট এইখানে আরও একটি দুইটি গেট এখানে যেই গেটটার সাইজ হচ্ছে আট ফুট বাই সাড়ে সাত ফুট আর পিছনে আরেকটা ফ্রেম তৈরি করা হচ্ছে সেটা হলো নয় ফুট বাই সাড়ে আট ফুট এই যে এখানে একটু কাছের থেকে আমরা আমরা দেখাতে চাচ্ছি এখানে একটা লক দিয়েছি যাদের গেট ভিতরে খুলবে খুলবে না বাইরে তাদের জন্য এই ব্যবহার করে দেই খুবই চমৎকার চায়না লক এইখানে আপনার অল্প জায়গার মধ্যে আপনি এই গেটটি খুলতে পারবেন হ্যাঁ এইখানে আরেকটি গেট আছে আমাদের যেটা ব্রাহ্মণবাড়িয়া বলেছিলাম তিনটা গেট চলে যাবে এই যে এখানে সেই গেটটা লাস্ট গেট এই গেটটা রং কমপ্লিট হয়ে গেছে এই গেটটা আগামীকাল ইনশাল আমাদের স্টিকার উঠিয়ে ফেলবো পরিপূর্ণভাবে দেখতে পাবেন এই যে এখানে স্টিকার দেওয়া আছে গোল্ডেন শেপ দেওয়া আছে কাজ যখন কমপ্লিট হবে পরিপূর্ণ গেটটা আমরা দেখো এখানে যে জাহাজের প্লেট এখানে জাহাজের প্লেট আছে পিছনে ওইখানে বক্স দরজা আছে এই যে বক্স দরজাও চলে যাবে পিছনে আরেক গেটের জন্য আমরা দেখতে পাচ্ছি না ওই যে আরেকটি ফ্রেম তৈরি করছে সবচেয়ে মূল বিষয় হচ্ছে আমরা আমাদের কারখানায় সবগুলো দেখেছেন কোনো কালো কালার এমএস বক্স নেই সব গ্যালবানে সাদা কালার বক্স এই বক্সগুলো আল্লাহ রহমতে কোনো সময় জম ধরে না আর আমরা জাহাজের প্লেটে পাঁচ মিলি ছয় মিলি সাত মিলি আট মিলি পর্যন্ত ব্যবহার করেছি তাই আপনারা এই জাহাজের প্লেট ক্রেতার চাহিদা অনুযায়ী আমাদের বলতে পারবেন আমরা সেই অনুযায়ী গেট তৈরি করতে পারবো ক্রেতার ডাইনে যদি পাল্লা গেট দিতে যান করতে পারবো যদি লক দিতে যান সেইভাবে এবং উপরে কিছু নেম প্লেটও থাকে ওইখানে আমরা ছিল এটা আমি যে এখানে আছে ওই যে ওইখানে দেওয়া আছে রহিম এইখানে আপনি ইচ্ছা করলে আপনার এইগুলো দিতে পারবেন আপনাদের নানান বাড়ির নামে দিতে পারেন এই সকল চমৎকার সক সকল যে কোনো গেট এস এস এম এস গেট আপনার যদি আমাদের দ্বারা তৈরি করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের কারখানা হচ্ছে হ্যাঁ খুবই কাছাকাছি ঢাকা চোর পশ্চিম রসুলপুর জাওলাহাটি চৌরাস্তা যদি ঠিকানা জানতে অসুবিধা হয় কিংবা খুঁজতে অসুবিধা হয় অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে সেখানে যোগাযোগ করে আপনারা আসবেন আর আপনারা যদি চান আমাদের কারখানে এসে ভিজিট করে অর্ডার দিতেন সেটা মোস্ট ওয়েলকাম আপনাদেরকে আপনারা সেখানে আসবেন এবং এসে আমাদের কারখানায় ভিজিট করে আপনার অর্ডার দিয়ে যেতে হবে অনেক প্রবাসী ভাই আসতে পারে না এখানে অনেকগুলো অর্ডার আছে অনেক প্রবাসী আসতে পারে তাই তাদের বেলায় আমরা করেছি আমাদের কারখানার এবং আমাদের দোকানের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেখানে তারা অ্যাডভান্স পাঠিয়ে দিয়েছে এবং প্রতিটা সময় আমরা তার কাজের আপডেট দিয়েছি সে দেখেছে এবং রং পর্যন্ত তিনি সিলেক্ট করেছেন রংটা আসলে আমরা পছন্দ করি না রঙ সবসময় পছন্দ করে ক্রেতা তারপর ক্রেতার অনুযায়ী আমরা রঙগুলো করে থাকি দুই ধরনের রঙ করে থাকি আমরা একটা স্প্রে রং যেটা ব্রাশের ডাক না আর একটা ডকুপেন্ট করে থাকি এইখানে যা দেখতে পাচ্ছেন এগুলো হলো বেশিরভাগই সবই ডকুমেন্ট ডকুপেন্টের কালারগুলো হচ্ছে গাড়িতে তৈরি করা হয় যেগুলো খুবই স্মুথ এবং একটা গ্লেস তৈরি হয় তাই বলতে চাচ্ছি আপনারা যদি আমাদের অর্ডার দিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন আল্লাহ রহমতে আজ এই পর্যন্তই পরবর্তী কোন এক সময় আরেকটা ভিডিও নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ